বন্ধু ইনভাইটেড ছিল, তো তখন আমরা একটা নাশিদ গিয়েছিলাম সবাইকে নিয়ে। তো আমার হচ্ছে আমি আমার বা আমার যখন আমি গাইবো আমার সাথে সবাই গাইবে, ও যখন গাইবে ওর সাথে সবাই গাইবে, কার সাথে কত বেশি মানুষ গায়। তো আমি দুইবারই জিতছি। তো ও তখন বলছিল, ভিডিও এখনও আছে ইউটিউবে সংরক্ষিত, বলছে যে বন্ধু তোমার এলাকা দেখা তুমি জিতে গেছো। তো এখন তো বন্ধুর এলাকা, এখন হচ্ছে আমরা ডিফারেন্ট গাবো। আমি যখন ভেতরে পেছনে, আমি অনেক বড় ফ্যান আমার বন্ধুর গায়কের, পেছনে বসে যখন শুনছিলাম ও মুর্শিদও গাচ্ছে, তখন আমার খেয়াল হলো যদি একসাথে উঠি এখানে ও মুর্শিদের প্রথম লাইন দিয়ে প্রতিযোগিতা হবে, কে কর কে কত বেশি টানতে পারে। হ্যাঁ, এখন তোমার মানুষ তোমার বিচার করবে।
মানে চাপা মাইরে একটা ফেসা পড়ে গেছি ভাই। আমরা এলাকা তাইছি অন আবার অনশুদ্ধ ভাষা কয়ে লাভ নাই। আমার ভাই জিতাই দিন প্লিজ। এটা হ্যার, ঠিক আছে, এটা আমার। তোমরা ভাই জুড়ে কইও, আর তোমরা ভাই তোমরা আর দূরে মানে একদম ফাওয়া দূরে কই, আস্তে আস্তে। হ্যাঁ,
আমি বলি এটা এটা আমার এটা আমার এই প্রতিযোগিতা না তো। এখন ও মুর্শিদও টান দিয়েছে না, এই টান আমিও দেবো ও দিবে, কে বেশি দিছে ইমানে বলবেন, জিতে কে দেখি।
ও আচ্ছা, তুমি কি মানে সিস্টেম পাল্টাইছো?
হ্যাঁ হ্যাঁ পাল্টাই লিছি। হ্যাঁ তোমার এলাকা।
এটা তুমি তুমি ভালো করে জানো যে আমি পারতাম না তোমার সাথে দমে, এটা তুমি আগে থেকে জানো তো, এর লেগে না। এটা না, আমরা খেলা হেডাই যে হ্যাঁ যেমনে জিতবো এমনি সবাই মানে এমনি মানুষ জুড়ে জুড়ে কইতে পারে তুমি ফার্স্ট, এমনি যদি জুড়ে কইতে পারে তাহলে আমি ফার্স্ট, ঠিক আছে?
আচ্ছা কোনটা? হুম, এই আমার আমার পাশে মানুষ রেডি সবাই? রেডি সবাই? রেডি করো।
রেডি আছেন তো? অত আসতে লেগে রেডি আছেন কিনা ভাই? ওকে।
পরের জায়গা না কোনটা?
আচ্ছা, আমাদের এই যে ও মুর্শিদটা আপনার হয়তো অনেক অনেকেরই জানা নাই। পরের জায়গা পরের জমিটা আবার দুজনে মিলে গাই, এক অন্তরা গাইবো ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে। এরপর আরেকটি ব্যতিক্রম অনুষ্ঠান আছে, আপনারা সবাই থাকেন, আপনাদের কাছে আসবো। প্রথম তুমি গাইবা
না
না তুমি গাও?
না পরে গাও, আমি একটু শিখি সবাই দেখে।
সিলেট ভাই আগে, এই যে সবাই।
আপনি মাঝখানে বসছেন কার দলে? হ্যাঁ তাহলে আপনার আগে গান।
আচ্ছা আচ্ছা, আমি আগে গাই, তার হ্যাঁ সবাই ডান দিক থেকে আগে। দেখো তুমি তো ডান দিকে বন্ধু।
আমার ডান দিক কোনটা এখন?
না আমরা যেমনি ছিলাম আর কি আগে।
আচ্ছা
হ্যাঁ
রেডি থাকেন?
তোমরা কয়ো।
পরের জায়গা পরের জমি, এক আমি প্রথমবার বলবো, দ্বিতীয়বার সবাই একসাথে বলবো। হ্যাঁ হুম। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, মারহাবা মারহাবা, দিল থেকে শুকরিয়া, জাযাকাল্লাহ।
বন্ধু আমার যেমন আমার যেমন হইতাছে, শোনো, এই যে এদিক দিয়ে কিন্তু মানুষ কম, আমি এটা বুঝতাম পারতাছি।
বন্ধু রেডি।
এরপরও ভাই আমরা কম, আমরা টেনশন নাই, ঠিক আছে? আমরা টেনশন আছে কোনো? হায়রে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই পরের জায়গা পর, এখন আমরা সবাই একসাথে পরের জায়গা পরের জমিন।
জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি তো সেই। বন্ধু দিচ্ছ তুমি।
আচ্ছা একজন জিতলে হয়েছে, আমরা তো জিতা হারালে তো কোনো পুরস্কার পাইছি নাকি গো? আচ্ছা এখন এখন আপনাদের সামনে আমরা একটু আপনাদের সাথে আসবো, আয়সা কয়েকটি এক দুইটা গজল গাইবো, আপনারা প্লিজ হুড়াহুড়ি করবেন।
আচ্ছা মুর্শিদ হয়ে যাক একবার। বন্ধু শুরু করো।
কোনটা
ও মুর্শিদ, টান দাও, টান দাও।
কি এরা কি কইতাছিল?
মুর্শিদ, ও মুর্শিদ
ও মুর্শিদ,
শেষ নেই।
তুমি পাস করো একটা।
ও মুর্শিদ, আমি দিচ্ছি।